তিনি বিরোধী দল নেতা তিনি একদম বদ্ধ পাগল ম্যান হয়ে গেছেন বর্তমানে সংসদ ডক্টর সরকার সরকার পাগলের চিকিৎসা করেন আমরা বলছি ওই নেতাকে আমাদের সৌমিয়া সরকারের সরকার থেকে চিকিৎসা করাতে বলুন আমাদের সংসদ বিনা পয়সায় চিকিৎসা করাবেন তার পাগলামি চিকিৎসা বর্ধমান উত্তরের বিধায়ক নিষেধ কুমার মালিক আজ একটি দলীয় রক্তদান শিবিরের উপস্থিত হয়ে চাচার ছোলা ভাষায় আক্রমণ করলেন বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতাকে তিনি পাগলের সাথে তুলনা করলেন এমনকি বর্ধমান পৌরের সংসদ ডক্টর শর্মিলা সরকারের কাছে বিনামূল্যে চিকিৎসা নেবারও পরামর্শ করলেন তিনি বিরোধী দলনেতাকে আর কি কি ভাষায় আক্রমণ করলেন আসুন শুনেনি আমরা তিনি একদম বদ্ধ পাগল ম্যান হয়ে গেছেন তিনি ক্ষমতার লোভে ব্যান হয়ে গেছেন হাত পা এমন কথাবার্তা বলছেন বাংলার মানুষ এটা নিতে পারছে না বাংলা রোল বলছেন খুব তাড়াতাড়ি তাকে কিন্তু বাংলা ডাক্তারের কাছে ভর্তি হয়ে তার চিকিৎসা করানো উচিত আমরা তো বলেছি বহুবার আমাদেরও সংসদ আছে আমাদের বর্তমানে সংসদ ডক্টর সরকার পাগলের চিকিৎসা করেন আমরা বলছি

জামানোর জব্দ হবে বাংলার মানুষ তাকে খুঁনি মেনে নেবে না তাকে তিনি জামানোর জব্দ হবে আর তিনি লোডশেডিং করে জিততে পারবেন না বাংলার মানুষ সজাগায় বর্ধমান থেকে কিটু রিপোর্ট অগ্নি সংকেত নিউজ